ছোট ছোট জনপদ, যেখানে গৃহস্থ ঘরের শঙ্খধ্বনি, বাঁশবনে ঝিঝি পোকার সঙ্গতে তুলসীতলায় আজও সাঁঝবাতিরা রূপকথা তৈরি করে। মাটির উঠোনে গ্রাম্য পরিবেশে মা আসেন এক অন্য রূপে, অন্য গল্পে। বারোয়ারি পুজোর ডিজের জাঁকজমক নেই, নেই থিমের লড়াই। এখানে মন কাড়ে গ্রামের পুরনো পারিবারিক বা পাড়ার পুজোগুলি। কয়েক দশক বা শতক পুরনো বড়জোড়া গ্রামের সাতচল্লিশটি পুজো আজও একই সুতোয় বাঁধা। থিমের ছোঁয়া নেই, নিষ্ঠা ও ভক্তি এই গ্রামের পুজোর আসল সম্পদ। তবে বড়জোড়া গ্রামের সর্বজনীন দুর্গাপুজোতে চিরকালই অবশ্য থিমের বাড়বাড়ন্ত।
পরস্থান ত্রিভঙ্গস্থান সমস্থানং মহিষাসুর মর্দিনী মৃণালায়ত সমস্পর্শ দশবাহু সমন্বিতাং ত্রিশূলাং দক্ষিণে ধ্যেয়াং খড়গং চক্রং সমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তি দক্ষিণে সন্নিবেশয়ে খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশ মেব চ ঘণ্টাং বা পরশুং বাপি।
পুজোর এক মাস আগের থেকেই ঠাকুর দালানে শুরু হয় মায়ের মূর্তি গড়ার কাজ। ধীরে ধীরে রূপ পায় মা সর্বংসহা। সপ্তমীর সকালে গ্রামের এক জলাশয়ে গ্রামের সাতচল্লিশটি পুজোর নবপত্রিকা স্নানের মাধ্যমে শুরু হয় মহাসপ্তমীর পুজো। স্ত্রী আচার, লৌকিক বিধি নিয়ম একের পর এক পালিত হয় পুজো মণ্ডপগুলিতে।
পূজাং গৃহাণ দেবে সিংহ পুষ্প তর্থঞ্চ দেহি মে এতে গন্ধপুষ্পে ওম নমো পত্রিকা বাসিন্নৈ দুর্গায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুদা নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি ওম নমো পত্রিকা বাসিন্নৈ দুর্গায় নমঃ।
বড়জোড়া মুখার্জি বাড়ির পুজোর সময়সীমা বলা খুবই মুশকিল। কখন কিভাবে এই পুজোর প্রচলন শুরু হয়েছিল তা জানা না গেলেও আজও নিয়ম নীতি নির্ঘণ্ট মেনে নিষ্ঠা সহকারে পুজো করে আসছেন মুখার্জি বাড়ির বংশধররা। দেবীর বিশেষ মাহাত্ম্য শোনা গেল মুখার্জি পরিবারের সদস্য অলোক মুখার্জির বক্তব্যে।
মুখার্জি পাড়া খুব বনেদি বংশ, স্বাধীনতা সংগ্রামী পাড়া। এখানে থানা ছিল, পোস্ট অফিসটা এখনও আছে, লাইব্রেরি আছে। এটাই মেন প্রাণকেন্দ্র ছিল এই জায়গাটা। পরবর্তীকালে যখন আমরা থানাগোড়া চলে যাই সবাই, জঙ্গল ছিল। এটা কত বছরের পুজো সঠিক বলা যাবে না, তিনশো, সাড়ে তিনশো, দুশো সেটা বলতে পারবো না। আমরা যেটা মায়েদের কাছে শুনেছি, জেঠা জেঠিমাদের কাছে শুনেছি, কাকা কাকিমার শুনেছি, দাদাদের কাছে শুনেছি, দীর্ঘদিনের পুজো। আর তখন ইংরেজদের অত্যাচার বিরাট। সেই টাইমে বলে নাকি শালপাতার প্যান্ডেল, জয়ন্তী পাতার গেট এবং কবিয়াল ছিল বিশাল। আবার পাঁচ গা মিলে ভোজ হতো। আর মায়ের ধ্যান ধারণা আচার আচরণ মেনে পুজোগুলো করতেন তখনকার পূর্বপুরুষ। পুরুষরা ওইদিকে নজর দিতেন না যে জীব হত্যা করব। যার যেখানে প্রথা আছে সেই জায়গায় আমার বলার কিছু নেই, কিন্তু আমাদের মুখার্জি পরিবার মায়ের খ্যানের সময় প্রদীপ দরদর করে উপর দিকে উঠবে, জ্বলবে। আর মাসকলাই, মাসকলাইটা একটা কাভারের সরা বলে যেটা, মাটির সরা, সেইটা পুরোহিত নেবেন এবং আমাদের বংশের যারা লোকজন রয়েছেন, যেমন দাদা ম্যানেজার আছে ভুবন মুখার্জি, তারা ওই ঠিক টাইমে মাসকলাইটা নিচে ফেলে দেবে আর প্রদীপ কিন্তু দরদর জ্বলবে।
অষ্টমীর সন্ধিক্ষণের বলিদানের বিশেষ কাহিনীও উঠে এলো চ্যাটার্জি পাড়ার পুজোতে।
একজন আমাদের পূর্বপুরুষ তিনি ওই তর্পণ করতে যেতেন গঙ্গাতে। তর্পণ করতে গিয়ে তখন ওখানে দেখেন বেলদুয়ের মহারাজ দেখেন যে তিনি যেভাবে নিষ্ঠার সঙ্গে তর্পণ করছেন, তো তখন তার সে মন্ত্রোচ্চারণ শুনে এবং তর্পণের পদ্ধতি দেখে খুব অনুপ্রাণিত হন। তখন তাকে পরিচয় করেন, তুমি কে বা কোথার থেকে, আপনি কোথার থেকে এসছেন বা কী। উনি তখন বলেন আর কি যে আমি এরকম বড়জোড়া থেকে এসেছি। তখন বলেন আমার একটি মা আছে, সেই মাকে আপনার আপনারা যদি নেন, মায়ের নিয়ে আপনারা পুজো করেন, সেটি খুব ভালো হয় আর কি। আমি সেটিকে অর্পণ করে যেতে চাই আমার জীবদ্দশাতে। তখন সেই বেলদুয়ের রাজার থেকে আমাদের এখানে একটা অংশ আসে আর কি। হ্যাঁ, সাড়ে তিনশো বছরের বেশি হবে।
সাড়ে তিনশো বছর আনুমানিক, বেশি হবে বয়স।
আমার বাবা আমার বাবা বলতেন যে আমাদের এখানে কি ন পুরুষ চলছে। তো ন পুরুষ মানে সেটা কত তখনকার দিনে ষাট করে যদি ধরি আমি গড় আয়ু, তা ছয় নয় চুয়ান্ন হয়ে যায়। তো যাই হোক, আমরা ওই জন্য ধরে নিচ্ছি সাড়ে তিনশো বছর তো হবেই, কি চারশো বছর তো হবেই। তো তখন শুনেছি বাবার মুখেই আর কি, যেখানে আমাদের দেবী প্রতিষ্ঠিত হন এবং তালপাতার একটা কুঁড়ে করে সেখানে প্রথম মন্দিরে পুজো হয় মায়ের, ছোটো করে।
ছোটো মতন একটা করে পুজো হয়।
তারপর সেটা মাটির দেওয়ালে পরিবর্তিত হয় এবং খড়ের ছাউনি হয়। পরবর্তীকালে আবার পরবর্তীকালে হ্যাঁ যারা আমাদের প্রজন্মের মানুষ ছিলেন আগের প্রজন্মের, তারা এখানে এই দালানটি তৈরি করেন। দালান বলতাম আমরা আর কি, চুন সুরকি দিয়ে এবং ইট দিয়ে দালান তৈরি করেন। পরবর্তীকালে সেটিকেও আমরা মডিফাই করে আমাদের প্রজন্মেতেই আমরা এই হ্যাঁ আধুনিক রূপ দিয়েছি ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা আমরা ওই বিষ্ণুপুরের হ্যাঁ কামানের তোপধ্বনি শুনে সাত জোড়ার ওখানে তারা তোপধ্বনি দিত, তারা সেই তোপধ্বনি দিয়ে তখন আমরা শুনতে পেতাম এখানে, এবং মা তখন আমাদের এখানে একটি তোপধ্বনি দেওয়া হতো আর কি। সেই তোপধ্বনি তোপধ্বনি দেওয়ার পরে আমাদের পুরোহিত মশাই তখন মা বলে ডাকতেন, আর সেই ডাকেটা আমরা সবাই মা দিয়ে আওয়াজ দিয়ে হ্যাঁ বলিদান হতো। এই বলিদানটা বৈশিষ্ট্য হচ্ছে গতে, মানে অষ্টমী চলাকালীন কিন্তু বলিদান হয় না, অষ্টমী শেষ হয়ে গেল পর মুহূর্তে বলিদানটা হয়।
সন্ধিক্ষণ যেটা বলে,
সন্ধিক্ষণে। ওই যে বললাম আমার ছেলে বাইরে থাকে, সে কিন্তু, বা আমার মেয়ে বাইরে থাকে, সে কায়রোতে থাকে, আমার ছেলে মেয়ে আরেক মেয়ে থাকে, সে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আমি নিজেরটা বলছি আর কি, এরকম প্রতিটি পরিবারই আমাদের কিছু না কিছু আছে, সবাই যে যেখানে থাকে পুজোর সময় কিন্তু সবাই চলে আসে এবং একসাথে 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 বসে গান করে, গান শুনে, কেউ নেচে, হ্যাঁ বিভিন্ন আমাদের।
পুজোর সময় সবাইকে একসাথে জড়ো হয়, গান, সে সব দিক সব দিক দিয়ে।
শহরের দুর্গাপুজোর চোখ ধাঁধানো চাকচিক্যের কাছে এখন অনেকটাই ফিকে হয়ে গিয়েছে গ্রামের পারিবারিক বা পাড়ার পুজোর রং। পুরনো ঐতিহ্য, আচার, প্রথা, বিধি নির্ঘণ্ট মেনেই বছরের পর বছর নিষ্ঠার সঙ্গে পুজো করে আসছেন বড়জোড়া গ্রামের বাসিন্দারা। দেবীর বিশেষ কৃপা ও মাহাত্ম্য থেকে বঞ্চিত হতে চান না গ্রামের সহজ সরল এই মানুষগুলি। বড়জোড়া থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.